দ্রুত গতিতে থাকা এক বাইকের ধাক্কায় গুরুতর আহত এক 60 বছর বয়সী পথচারী। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর বটতলা এলাকায়। জানা যায়, মহারানীপুর এলাকার বাসিন্দা কৃষ্ণ রায় নামের এক ব্যক্তি বাজার সেরে বাড়ি ফেরার পথে দ্রুত গতিতে থাকা একটি বাইক সজোরে ধাক্কা দিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। ঘটনাটি চাক্ষুষ করতে পেরে পথ চলতি সাধারণ মানুষজন ঘটনার খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় কৃষ্ণ রায় নামের ওই ব্যক্তিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
আমরা কাছে একটা টেলিফোন আছে, বটতলা বাজার, মহারানীপুর বটতলা বাজারটার আগদার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গিয়ে একটা বাইক পড়া অবস্থায় পাইছি, আর সঙ্গে ভদ্রলোক হলো পথচারী, বাজার করে আইতেছে, বাড়িতে যাইব, আমার সঙ্গে বাইকে বাড়ি দিচ্ছে।
আচ্ছা। নাম টাম জানা গেছে?
ওনাকে হসপিটাল নিয়ে এসেছি।
নাম?
তার নাম হয়েছে কৃষ্ণ রয়, 60 বছর বয়স।
বাইকের নাম্বার টাম্বার পাইছেন নি কিছু?
বাইকের নাম্বারটা হচ্ছে TR 01 T 5618।